নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি বেগুনের একটা দারুণ সুন্দর রেসিপি। আর আমি এই রান্নাটা একদমই তেল ছাড়া করেছি। সবার প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত, আর একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে। এতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি নুন দিয়ে এইগুলোকে বেটে রাখবো। আমি আগে থেকেই দুটো বেগুনকে গোল গোল করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। সবার প্রথমে আমি এইগুলোকে ভেজে নেব। আমি একদমই রান্নাটা তেল ছাড়া করব, তাই আমি শুকনো কড়ায় এই বেগুনগুলোকে ভেজে নেব। প্রথমে আমি কড়ার ওপরে সমস্ত বেগুনগুলো ভালো করে মেলে দিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ মেলে রাখলে বেগুনের এক পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ পরে আবার আমি সব কটা বেগুনকেই উল্টে দেব। আবারও সেই পিঠটা কিছুক্ষণ আমি কড়ার ওপরে মেলে রেখে দেব। এইভাবে আমার সমস্ত বেগুনগুলোর গা থেকে যখন জল শুকনো হয়ে যাবে তখনই আমার বেগুনগুলোকে আমি নামিয়ে নেব। এখন আমার বেগুনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে রাখলাম। সমস্ত বেগুনগুলো তুলে নেবার পর আমি কড়াটাকে একটু পরিষ্কার করে নিলাম। আর আমি এবার এর ওপরে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে আমি দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কালো জিরে। এইগুলোকে কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নেব। আর একটু এইগুলো ভাজা হয়ে গেলে আমি এর ওপরে দিয়ে দেব আমার আগে থেকে বেটে রাখা সেই পোস্তর মিশ্রণটা। পোস্তটা দেওয়ার পর আমি ভালো করে কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ধরে এটাকে একটু রান্না করে নিলে এর কাঁচা গন্ধ চলে যাবে। আর আমি এর উপরে দিয়ে দেব সেই বাটিটা ধোয়া একটুখানি জল। জলটা দেওয়ার পর আবারও আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। পোস্তটা কষিয়ে নেবার পর আমি এতে দিয়ে দেব কয়েকটা গুঁড়ো মশলা। সবার প্রথমে আমি এতে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা আর দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, এতে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। আর আমি লাল লঙ্কার গুঁড়ো একটু কমে দিয়েছি, কারণ আমি যখন সর্ষেটা বেটেছিলাম তখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটেছিলাম, তাই আমি লাল লঙ্কার গুঁড়ো একটু কম করে দিয়েছি। সর্ষেটা যখন বেটেছিলাম একটুখানি নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, এতে করে এটা তেঁতো হবে না। এদিকে আমার মশলাগুলো কষিয়ে নেবার পর আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। আমি একটা ছোটো সাইজের টমেটো ভালো করে কুচিয়ে আগে থেকেই রেখে দিয়েছিলাম। এবার টমেটোটাকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা ভালো করে কষিয়ে নেবার পর আমি দিয়ে দিলাম একটুখানি জল। আর জলটা দিয়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিলাম।
এখন আমার এই মশলাগুলো সবই কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব সেই বেটে রাখা সর্ষেটা। এটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিলে তরকারির গ্রেভিটা খুব সুন্দর হয়, আর কালো সর্ষের খোসাগুলো বাদ চলে গেলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। এখন আমি এর খোসাগুলো বাদ দিয়ে দিলাম আর সর্ষের মিশ্রণটা আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। নুনটা আমি একটুখানি বুঝেই দিয়েছি, কারণ সর্ষে বাটার সময় একটু নুন দেওয়া ছিল। আর সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম সেই ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে একটা খুন্তি দিয়ে ভালো করে গ্রেভির সাথে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। এবার এইগুলোকে আমি কিছুক্ষণ ফুটতে দেব। আমি কয়েক মিনিটের জন্য একটা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর চাপাটা খুলে নিয়ে আমি বেগুনগুলোকে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব যে কতটা সিদ্ধ হয়েছে। বেগুনগুলো আমার একদমই সিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি আবারও একবার সমস্ত বেগুনগুলোকে গ্রেভির সঙ্গে উল্টে পাল্টে নেব আর রান্নাটা দেখে নেব টেস্ট করে যে নুন মিষ্টির পরিমাণ একদম ঠিকঠাক আছে কিনা। একদমই সব কিছু ঠিকঠাক আছে, আর কিছুই আমাকে দিতে হবে না। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া দুর্দান্ত স্বাদের বেগুনের এই রেসিপি। আর বন্ধুরা, আমারই মতো এই রান্নাটা বাড়িতে একবার ট্রাই করে দেখুন। এটা যেমন ভাত দিয়েও খাওয়া যাবে, তেমনি রুটি পরোটার সঙ্গেও দারুণ খাওয়া যাবে। আর বন্ধুরা, তেল ছাড়া খাবার খান আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।